এই ভিডিওটা সবচেয়ে ছোট হতে চলেছে। আজকে একটা ছোট্ট টপিক নেব, আর এই ছোট্ট টপিকে একটা কোশ্চেন পরীক্ষায় আসে, ঠিক আছে? তাই ছোট্টভাবে ছোট্ট করে বোঝাবো। দেখ, এখানে একটা আমি ফার্স্ট একটা এ নিচ্ছি, একটা ধর এটা একটা কাঠের তক্তা ধর, ঠিক আছে? এটা ধর একটা কাঠের তক্তা, ওকে? ধর একটা কাঠের তক্তা, একটা একটু ভালো করে এঁকে দিচ্ছি যাতে তোরা বুঝতে পারিস ব্যাপারটা। ধর একটা কাঠের তক্তা, ওকে? এখন এখন এখানে ধর একটা লম্বা কোনো একটা কোনো জিনিস দিয়ে দাঁড় সোজা করে দাঁড় করা আছে, খাড়া করে দাঁড় করা আছে এখানটায়, ওকে? মাথায় কি ঢুকেছে ব্যাপারটা? চকিটাই পড়ে গেল। দেখ এবার দেখ, এর মাথা থেকে এর মাথা থেকে ধর একটা আর একটা এ নিয়েছে, এরকম কোনো বাড়ি টাড়ি নিয়েছে, নিয়ে এখানে একটা জিনিস কল করেছে। দেখ ভালো করে দেখ, যেটা বলছি, দেখ শোন বলছি, দেখ এখানে চাকা রেখেছে, একটা চাকা, এই মাথায় একটা চাকা রেখেছে, যে চাকাটার আবার সূচালো সূচালো প্রান্ত আছে, চাকাটার সূচালো সূচালো প্রান্ত আছে, ঠিক আছে? একটু লেখ, এটা লিখে রাখ, জিনিসটা ছবি আঁকতে পারিস বড়, তোদের ক্ষেত্রে ভালো হবে, ঠিক আছে? পরীক্ষায় এটা মাঝে মাঝে দিয়েই দেয়, মানে তোকে ছবি এঁকে করতে হবে না, তুই শুধু মনে রাখতে হবে জিনিসটা। পক করে কি উঠলো ভাই, ঠিক আছে চল এবারে দেখ, ব্যাস ঠিক আছে, ঠিক আছে। দেখ খুব একটা বাজে হয়নি, ঠিক আছে, আমার মতে ঠিকঠাকই লাগছে, তবে এখানে একটু ঠিক করলে হবে, ওকে? দেখ এই জিনিসটা রয়েছে এখানটায়, ঠিক আছে? এখন এখন ব্যাপারটা কি দেখ, এটাকে বলে বার্লোর চক্র, এটাকে বলে বার্লোর চক্র, বার্লোর চক্র। এখন কি হয় জানিস, এই চক্রটা এমন করে বানানো হয়, মানে এরকম করে সাজানো হয় যাতে করে এ যদি স্থির থাকে অল টাইম এই একটা মাথা নিচে ঠেকে থাকবে, নিচের দিকে একটা মাথা ঠেকে থাকবেই। আর এখানটা একটা খোদল মতো করে গাড্ডা করা হয়, বুঝতে পারলি? নিচে একটা খোদল মতো করে গাড্ডা করা হয়, বা বলতে পারি একটা চৌকো কাটা হয়, বা বলতে পারি একটা কিছু নিয়ে বসিয়ে দেওয়া হয়, যাতে পারদ থাকে, পারদ, এতে পারদ থাকে। আর অল টাইম বন্ধ করা সত্ত্বেও, বন্ধ করার সময় এখানে এটা অল টাইম এখানে টাচ হয়ে থাকে, ঠিক আছে? এরকম ভাবে বানানো হয়। ধর এ টাচ হলো না, এ টাচ হয়ে থাকবে, বা এ টাচ হয়ে থাকবে, যে কেউ একদমই থাকবে। আর এখানে কি করা হয়, এইখান দিয়ে একটা ব্যাটারি নে, একটা ব্যাটারি নে, ব্যাটারি ধর একটা প্লাস প্রান্ত, একটা ধর মাইনাস প্রান্ত, ঠিক আছে? এইখানে পারদটার সাথে নিচ থেকে একটা তার এনে জুড়ে দেয় ব্যাটারিতে, তার মানে এখান থেকে কারেন্ট যাচ্ছে, এখান থেকে কারেন্ট যাচ্ছে, কারেন্ট তার দিয়ে গিয়ে এই এই চক্রটাই ঢুকছে, চক্রতে কারেন্ট, তাহলে পুরো পুরো এই চক্রটাতে কারেন্ট, ঠিক আছে, এই চক্রটাতে পুরো কারেন্ট কিন্তু, ঠিক আছে। তাহলে এতে কারেন্ট আছে, ঢুকলো, ঢুকে এখান থেকে ইয়ে এসে এখানে টাচ হলেই, এখানে টাচ হলেই এইখান থেকে কারেন্টটা ব্যাক হয়ে চলে আসছে। মানে এখানে এই চক্রটা টাচ হয়ে থাকবে, ব্যাস এখান থেকে কারেন্টটা ব্যাক হয়ে চলে আসবে, ঠিক আছে, এটাই ঘটে। এখন নর্মালি যদি এইভাবে রেখে দেওয়া হয়, যদি নর্মালি আমি এইভাবে রেখে দিই আর ব্যাটারি যুক্ত করে দিই, এখান থেকে অনায়াসে টাচ হয়ে আছে, কারেন্ট যাবে চলে আসবে, যাবে কারেন্ট চলে আসবে, বাট এর কোনো কিছু এফেক্ট পড়বে না, এটার কোনো এফেক্ট পড়বে না, ঠিক আছে, এটার কোনো এফেক্ট পড়বে না। এবারে যদি এখানে তুই একটা চুম্বক লাগিয়ে দিস, কেমন চুম্বক? এই চুম্বকটা অনেকে প্রায় শুনেছিস, ঘোড়ার খুর যেমন হয় রে, ঘোড়ার খুর কেমন হয় দেখতে, কিছুটা এরকম দেখতে খুর হয়, ঠিক আছে, এটা ঘোড়ার খুর হয় কিছুটা। তো ঘোড়ার খুরের মতো একটা চুম্বক দেখতে পাওয়া যায়। তো সেই চুম্বকটা যদি আমি এখানে বসিয়ে দিই, দেখা যায় যে চাকাটা এরকমভাবে ঘুরতে শুরু করেছে। মানে কি হয় জানিস, কারেন্ট দিয়ে দিলি, এখানে টাচ হয়ে আছে তো, আসলে এই চুম্বকটার জন্য এটা ছিটকে যায়, ছিটকে গেল, পরের চাকাটা স্পর্শ করলো, আবার কারেন্ট চলে যাচ্ছে, এ তখন ছিটকে যাবে। মানে কারেন্ট ঢোকার সাথে সাথে এখানে একটা চুম্বকের ক্ষেত্র তৈরি হয়, আর এই চুম্বকটা যেহেতু রয়েছে সে কি করে, তার সাথে একটা ঝগড়া মারামারি করে, যার দরুন এই চাকাটা ঘুরতে থাকে, রোটেট হতে থাকে, ঠিক আছে, চাকাটা রোটেট হতে থাকে। এখন তুই ধর কি করলি, এখন তুই ধর এইখানে কারেন্টটা ব্যাটারিটা ঘুরিয়ে দিলি, দেখ চুম্বক এখানে ঠিক আছে, কিন্তু চুম্বকটা ঠিক আছে, চুম্বক চুম্বক ফিক্স আছে, চুম্বকের কিছু করিসনি, তুই কারেন্টটাকে ঘুরিয়ে দিলি, মানে প্রথমে এরকম রয়েছে কারেন্টটা, চুম্বক চুম্বকটা ফিক্স রেখেছিস, চাকাটা একদিকে ঘুরছে, ঠিক আছে। এবার চুম্বক ফিক্স রেখে তুই ব্যাটারিটাকে ঘুরিয়ে দে, ব্যাটারিটাকে ঘুরিয়ে দে, দিলে কারেন্টটা কেমন যাবে, এই দিক থেকে এদিকে, মানে এখান থেকে কারেন্ট এলো, এ তো টাচ হয়ে থাকবে, ব্যাস এর গা দিয়ে গেল, কারেন্ট তখন যাবে এরকমভাবে উল্টো দিকে যাবে, উল্টো দিকে যাবে তখন কারেন্টটা। তো তখন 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 চাকাটাও তখন উল্টো দিকে ঘোরে, চাকাটাও তখন উল্টো দিকে ঘুরবে। মানে তুই চুম্বকটা ফিক্স রাখলি, রেখে কারেন্টটাকে যখন চেঞ্জ করে দিলি, পথটা ঘুরিয়ে দিলি, চাকাটা উল্টো দিকে ঘুরছে। তুই যদি যে কোনো একটাকে ফিক্স রাখিস, অন্যটাকে চেঞ্জ করিস, মানে কারেন্টটা দেখ চুম্বক আর কারেন্ট এটা নিয়ে দ্বন্দ্বটা, তো দেখ চুম্বক চুম্বক আর ব্যাটারির যে পজিশান, ব্যাটারির যে পজিশান, ঠিক আছে, ব্যাটারির পজিশান, ধর তুই এটাকে ফিক্স রাখলি আর এটাকে চেঞ্জ করলি, এটাকে চেঞ্জ করলি, ঘূর্ণন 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 চেঞ্জ হয়ে যাবে। একটাকে ফিক্স রেখে যদি তুই অন্যটাকে চেঞ্জ করে দিস, ঘূর্ণন চেঞ্জ হবে, ঘূর্ণন চেঞ্জ হয়ে যাবে, ঘোড়াটা চাকাটা চেঞ্জ হয়ে যাবে। দেখলি তো এটা বললাম যেটা। এবার যদি তুই ধর ব্যাটারিটাকে ফিক্স রেখেছিস, এইরকমভাবে রেখেছিস, মানে ঘুরছিল এইভাবে, এখন তুই চুম্বকটাকে ঘুরিয়ে দিলি, চুম্বকটাকে ধর ঘুরিয়ে দিলি, চুম্বকটাকে তুই ঘুরিয়ে দিলি, মানে চুম্বকটা তুই এইভাবে রাখলি, যদি এইভাবে রাখিস তখন দেখবি, তখন দেখবি মানে তুই ব্যাটারি ফিক্স, ব্যাটারি ফিক্স রেখেছিস, সমস্যা নেই, পজিশন ঠিক রেখেছিস, বাট চুম্বকটাকে চেঞ্জ করেছিস, ঘুরিয়ে দিয়েছিস, তখন দেখবি ঘূর্ণনটা আবার উল্টো দিকে হয়ে গেছে, আবার উল্টো দিকে হয়ে গেছে, আবার উল্টো দিকে হয়ে গেছে। মানে এখন এভাবে ঘুরছিল, টুক করে এভাবে ঘুরবে, এভাবে ঘুরবে, মানে তখন আবার চেঞ্জ হয়ে যাবে। এখন যদি তুই কি করলি, এটাকেও চেঞ্জ করে দিলি, ভালো করে দেখ, এটাকেও চেঞ্জ করে দে, আমি এটাকে মুছি বরং, এই জায়গাটা এটা গাবজে যাচ্ছে, এই জায়গাটা মুছি দাঁড়া, এই জায়গাটা দেখ, চুম্বকটা এরম ছিল, এভাবে ঘুরছিল, কারেন্টটা এদিক থেকে যাচ্ছিল। এখন তুই কি করছিস, চুম্বকটা এপারে ঘুরলি এবং এবং কারেন্টের যে লাইনটা সেটাকেও চেঞ্জ করলি, মানে এখন চুম্বকটা এদিকে হয়ে গেছে আর কারেন্টটা এদিকে যাচ্ছে, এদিক থেকে এদিকে যাচ্ছে, কারেন্টটা এদিকে যাচ্ছে, এদিক থেকে হয়ে চাকাতে পৌঁছাচ্ছে। তখন তখন প্রথমে দেখ এখন বন্ধ, এই চুম্বকটা এপারে ছিল কিন্তু এটা ঘুরেছিল এপারে, তখন কিন্তু এটা ঘুরছিল। এখন তুই যে দুটোকেই চেঞ্জ করলি হুট করে, তাও কিন্তু এরকম ঘুরবে। মানে তুই যদি এটাকেও চেঞ্জ করিস, এটাকেও চেঞ্জ করিস, ঘূর্ণন ফিক্স থাকবে, ঘূর্ণনের কোনো পরিবর্তন হবে না, মানে ও কোনো উল্টো দিকে ঘুরবে না, ও একইভাবে ঘুরবে। যদি তুই কোনো একটাকে ফিক্স রেখে অন্য একটা চেঞ্জ করিস, চাকার ঘোরার দিকটা চেঞ্জ হয়ে যাবে। বাট যদি দুটোকেই ফিক্স রাখিস, মানে ব্যাটারি আর চুম্বকের পজিশনে দুটোকেই ঠিক রাখিস, ঘূর্ণন একই থাকবে। মানে দুটোকেই যদি উল্টে দিস তাও একই থাকবে, একসাথে উল্টে হবে কিন্তু, তবে একই থাকবে। মাথায় কেটে গেছে পুরোটা। বার্লোর চক্র আসলে এটাই মিন করে। আর বার্লোর চক্রের এই জায়গাটা থেকে একটা কোশ্চেন আছে ভাই, তাই আমি আজ ছোটো লেকচার দিলাম, ছোট একটা ভিডিও, আর ছোট ভিডিওর দ্বারা এটা বুঝিয়ে দিলাম, ঠিক আছে? প্রত্যেককে অল the best, আরও ভিডিও দেখতে থাকো।